হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহ আলাই ওখানে মাজার শরীফের মধ্যে বর্তমান সময় যদিও বা থাকেন, আমার আল্লাহ এদেরকে এত বেশি শক্তি দিয়েছেন, এরা রওজা শরীফ থেকে কারা ওনাদেরকে মোহব্বত করে সব কিছু দেখার ক্ষমতা আমার আল্লাহ দান করেছেন। হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহ আলাই ওনার দরবার একদিন একজন আল্লাহর ওলির দুশ্মন গেল। এমন সময় গেল যেই সময় জোহরের নামাজের সময়, জোহরের নামাজের সময় একজন আল্লাহর ওলির দুশ্মন হুজুরের দরবারে গেলেন। এখন দেখা গেল সবাই নামাজের মধ্যে, কিন্তু হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহ আলাই ওনার হুজরা পাকের মধ্যে বসে বসে হুক্কা, যেগুলো আপনারা দেখেছেন যারা গিয়েছেন, হুজুর আপন হুজরা শরীফের মধ্যে বসে আছেন। এখন ওই আল্লাহর বান্দা যিনি আল্লাহর ওলির দুশ্মন, এরাও একটা তুহুমত দেয় যে সুন্নিরা নামাজ কালাম পড়ে না, ঠিক কিনা? আচ্ছা আপনারা বলুন, কোন সুন্নি মুসলমান, কোন কোন সুন্নি মুসলমান বা কোন সুন্নি আলেম আজ পর্যন্ত কোনোদিন বলেছেন নামাজ বাদ দিয়ে আল্লাহর ওলির দরবারে যাও? সবাই বলুন না। আমাদের সুন্নি মুসলমান কোনোদিন বলেছেন নামাজ বাদ দিয়ে জশ্নে জুলুসের মধ্যে যাও? কিন্তু আমাদের সর্বপ্রথম যেটা শর্ত সেটা হলো আগে আপনি নামাজ পড়ুন, নামাজ পড়ে তারপর আপনি আল্লাহর ওলির দরবারে যান, কারণ আল্লাহর ওলিরা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছে। এখন হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহ আলাই হুজুরা পাকের মধ্যে বসা, ওই আল্লাহর বান্দা যখন মনে মনে, এটা আবার বলে নাই কাউকে, মনে মনে বলেছেন যে ইনি কিরকম আল্লাহর ওলি, যিনি নামাজের সময় ঘরের মধ্যে বসে আছেন আর সমস্ত মুরিদরা মসজিদের মধ্যে নামাজ পড়ে, ইনি মনে হয় আল্লাহর ওলি নাও হতে পারে। হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাই ওই আল্লাহর বান্দার হাতের মধ্যে ধরলেন, ধরার পর বললেন, হে আল্লাহর বান্দা, তুমি বলেছিলা আব্দুল মালেক আল কুতুবী নামাজ পড়ে না, তুমি তুমি দেখো আমি আব্দুল মালেক আল কুতুবী তোমাকে বেলায়েতের নজর দিয়ে দেখাচ্ছি, তুমি মদিনা শরীফের দিকে দেখো, আমি আব্দুল মালেক আল কুতুবীর দেহ যদিও বা কুতুব শরীফ দরবারের মধ্যে, আমি এই মুহূর্তে দয়াল নবীর সাথে মদিনা শরীফের মধ্যে নামাজ আদায় করতেছি। দেখালেন মদিনা শরীফের মধ্যে ঠিকই আল্লাহর ওলিদের সাথে থাকলে ওনারও নজর কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি ওনাকে দেখালেন যে আমি যদিও বা কুতুব শরীফ দরবারে, কিন্তু আমার আল্লাহ আমাকে এত বেশি বেলায়েতের ক্ষমতা দিয়েছেন, মুহূর্তের মধ্যে যে কোনো স্থানের মধ্যে যাওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহ আল্লাহর ওলিদেরকে দান করেছেন।
এটা নিজস্ব কোনো ক্ষমতা নয়, আল্লাহ দিয়েছেন। আল্লাহ দিলে এখানে আর শিরিক হয় না। দয়াল নবীর মাধ্যমে পেয়েছেন, গরিবে নামাজের মাধ্যমে পেয়েছেন। হুজুর আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহ আলাইহি দেখিয়ে দিলেন যে আল্লাহর ওলিরা নামাজের সময় কি করে? নামাজ পড়ে। যদিও বা এখানে বসে থাকেন, কিন্তু না, এক জায়গার মধ্যে না, আল্লাহ এদেরকে এত বেশি শক্তি দিয়েছেন। আমার হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একই সময় সত্তর জন মুরিদের ঘরে একই সময় ইফতার আদায় করেছেন। তাহলে আল্লাহর ওলিরা পারে।
তুমি যে মোর কেবলা কাবা, তুমি যে মোর মদিনা, বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা। তুমি যে মোর কেবলা কাবা, তুমি যে মোর মদিনা, বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা। মুজাহিদ আজম বাবা মেহবুবে সুবাহান, আমেনার আদরের দুলাল ফাতেমার জানের জান। আ ও মুজাহিদ আজম বাবা মেহবুবে সুবাহান, আমেনার আদরের দুলাল ফাতেমার জানের জান। যুগ শ্রেষ্ঠ পীরে কামেল, যুগ শ্রেষ্ঠ পীরে কামেল, নাই যে তোমার তুলনা, বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা। বঙ্গোপসাগরের বুকে ছোট্ট দ্বীপ কুতুবদিয়া, মিলন মেলা বসাইয়াছো নূরের বাতি জ্বালাইয়া। আ ও বঙ্গোপসাগরের বুকে ছোট দ্বীপ কুতুবদিয়া, মিলন মেলা বসাইয়াছো নূরের বাতি জ্বালাইয়া। পাপিকে তোরাইতে বাবা, পাপিকে তোরাইতে বাবা, বসাইলা তো রাস্তানা। বাবা আব্দুল মালেক শাহ হযরত মাওলানা, তুমি যে মোর কেবলা কাবা, তুমি যে মোর মদিনা। বাবা আব্দুল মালেক শাহ হযরত মাওলানা। দয়া করো দয়াল বাবা এই অদম গুনাগারে, কালি হাতে ফিরাইও না, এসেছি পাক দরবারে। আ ও দয়া করো দয়াল বাবা এই অদম গুনাগারে, কালি হাতে ফিরাইও না, এসেছি পাক দরবারে। দয়ার সাগর বাবা তুমি, দয়ার সাগর বাবা তুমি, পুরাও মনের বাসনা। বাবা আব্দুল মালেক শাহ হযরত মাওলানা, তুমি যে মোর কেবলা কাবা, তুমি যে মোর মদিনা। বাবা আব্দুল মালেক শাহ হযরত মাওলানা। বাবা মুজাহিদ আজম বাবা মেহবুবে সুবাহান, আমেনার আদরের দুলাল ফাতেমার জানের জান। আ ও মুজাহিদ আজম বাবা মেহবুবে সুবাহান, আমেনার আদরের দুলাল ফাতেমার জানের জান। যুগ শ্রেষ্ঠ পীরে কামেল, যুগ শ্রেষ্ঠ পীরে কামেল, নাই যে তোমার তুলনা। বাবা আব্দুল মালেক শাহ হযরত মাওলানা, তুমি যে মোর কেবলা কাবা, তুমি যে মোর মদিনা। বাবা আব্দুল মালেক শাহ হযরত বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা, বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা, বাবা আব্দুল মালেক শাহ হযরতে মাওলানা।